স্বাগতম। আজ আমরা দেখব একটি সরলরেখার সমীকরণ এবং সরলরেখার ঢাল। তো y equal m x plus c, এটা হচ্ছে সরলরেখার আদর্শ সমীকরণ। এখানে এক্স ওয়াই এগুলো হচ্ছে চলক এবং এমটা হচ্ছে ঢাল। যেমন three x plus y plus two equal zero, এটিও একটি সরলরেখার সমীকরণ। এখন আমরা যদি পক্ষান্তর করি minus three x minus two, অর্থাৎ এখানে এম সমান মাইনাস থ্রি, ওয়াই সমান এম এক্স প্লাস সি এই সমীকরণের সাথে তুলনা করলে এম ইকুয়াল মাইনাস থ্রি। তো তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে ঢাল হচ্ছে মাইনাস থ্রি, অর্থাৎ tan theta equal minus three. এখান থেকে যদি আমরা থিটার মান বের করি কোণের মান, তাহলে theta equal tan inverse minus three, অর্থাৎ এখানে নেগেটিভ কোণ উৎপন্ন হবে। আরও কিছু ডিটেলস আমরা দেখি। ওয়াই সমান এম এক্স প্লাস সি, এখানে এমটা হচ্ছে ঢাল, তো এম সমান আমরা লিখি ট্যান থিটা, অর্থাৎ ট্যান থিটা ইকুয়াল এম। তাহলে আমরা যদি দেখি ঢালটা আসলে কি, তাহলে অর্থাৎ আমরা ঢালের সংজ্ঞা যদি লিখতে চাই তাহলে এভাবে লিখতে হবে, কোনো সরলরেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে তার ট্যানজেন্টকে ওই সরলরেখার ঢাল বলে। অর্থাৎ কোনো সরলরেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করবে ওই কোণের ট্যানজেন্টের মানকে উক্ত সরলরেখার ঢাল বলা হবে। তো আমরা এখানে একটি সরলরেখা ড্র করলাম ওয়াই সমান এম এক্স প্লাস সি। তাহলে এই সরলরেখাটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে মনে করলাম পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, তাহলে এর ঢাল হবে ট্যান পঁয়তাল্লিশ। তাহলে ঢাল এম সমান tan forty five degree equal one, tan forty five ডিগ্রির মান এক। তাহলে ওই সরলরেখাটি এক্স অক্ষের সাথে যে ঢাল উৎপন্ন করেছিল তার মান ছিল এক। তো এখন ঢাল ধনাত্মকও হতে পারে আবার ঋণাত্মকও হতে পারে।
এম অর্থাৎ ঢাল যদি ধনাত্মক হয় তাহলে ওই সরলরেখাটি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে সূক্ষ্মকোণ উৎপন্ন করবে। অর্থাৎ ঢাল যদি পজিটিভ হয়, ধনাত্মক হয়, তাহলে ওই সরলরেখাটি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে সূক্ষ্মকোণ উৎপন্ন করবে। যেমন এটা আমরা দেখতে পাচ্ছি ঢাল পজিটিভ, সুতরাং এটা সূক্ষ্মকোণ উৎপন্ন করেছে। এখন ঢাল যদি ঋণাত্মক হয় অর্থাৎ নেগেটিভ হয়, মাইনাস হয়, তাহলে ওই সরলরেখাটি অর্থাৎ সরলরেখাটি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে স্থূলকোণ উৎপন্ন করবে। অর্থাৎ এখানে ঢালটি এক্স অক্ষের সাথে স্থূলকোণ উৎপন্ন করবে, অর্থাৎ এটা দিয়ে বোঝানো হয়েছে সরলরেখাটি সরলরেখাটি স্থূলকোণ উৎপন্ন করবে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে। এটাকে আমরা নেগেটিভ দিকে যদি বর্ধিত করি তাহলে এরকম দেখা যায়।
এখন আসা যাক দুইটি সরলরেখার বেলায় কি হবে সেই বিষয়ে।
ওয়াই সমান M one X plus C, Y সমান M two X plus C. এখানে দুইটি সরলরেখার সমীকরণ, যার প্রথমটির ঢাল এম ওয়ান, দ্বিতীয়টির ঢাল হচ্ছে এম টু। তাহলে এম ওয়ান এবং এম টু দুইটি সরলরেখার ঢাল। যদি কখনো এম ওয়ান সমান এম টু হয়, অর্থাৎ দুইটা ঢালই সমান হয়, অর্থাৎ দুইটি রেখায় এক্স অক্ষের সাথে সমান কোণ উৎপন্ন করে, তখন রেখা দুইটা সমান্তরাল বা একই। ঢাল সমান হলে রেখা দুইটা সমান্তরাল বা একই। এখন ঢাল যদি ঢাল দ্বয়ের গুণফল যদি মাইনাস ওয়ান হয়, অর্থাৎ দুটি সরলরেখার দুটি ঢাল বের করে তাদের গুণফল যদি মাইনাস ওয়ান হয়, তাহলে বুঝতে হবে তারা পরস্পর লম্ব আকারে আছে। তো আমরা দেখি কিভাবে লম্ব আকারে থাকে। এখন এম ওয়ান সমান আমরা মনে করলাম টু, এখান থেকে আমরা কোণের মান বের করব, তাহলে sixty three point four three degree, তাহলে নাইনটি থেকে বাদ দিলে ওখানে থাকে twenty six point five six five, এখন এম টু এমনভাবে ধরবো যেন গুণ করলে মাইনাস ওয়ান হয়, তাহলে মাইনাস হাফ ধরি আমরা, তাহলে টু আর মাইনাস হাফ গুণ করলে মাইনাস ওয়ান হবে। এখন এটার কোণ বের করব, theta equal tan inverse minus half, আমরা পেলাম minus six twenty six point five six five. এটা নিচের দিকে যেহেতু নেগেটিভ, উপরের কোণটা এবং নিচের কোণটা কিন্তু সেম, তাহলে এই সিক্সটি থ্রি এবং টোয়েন্টি সিক্স এই দুইটা মিলে কিন্তু নাইনটি ডিগ্রি হয়েছে। অর্থাৎ দুইটা সরলরেখা কিন্তু পরস্পরের সাথে লম্ব আকারে আছে। অর্থাৎ আমরা দেখতে পেলাম দুটি সরলরেখার ঢাল যদি পরস্পর গুণ করলে মাইনাস ওয়ান হয়, তাহলে এরা পরস্পর লম্ব রেখা, অর্থাৎ পরস্পর লম্ব আকারে থাকে। নিশ্চয় আমরা বুঝতে পেরেছি ঢাল এবং সরলরেখা কি। ধন্যবাদ সবাইকে।